বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে তিনজন চোর আছে। তো এখানে এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কে চুরি করেছে একটি বাচ্চা?
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा।
যারা যারা উত্তরটি পেরেছেন তারা তারা হলে অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যে ব্যক্তিটি দেখছেন সেই ব্যক্তিটি একটি বাচ্চা চুরি করেছে, কারণ তার ব্যাগে যে পিঠে যে থলে আছে সেটা থেকে বাচ্চার পা দেখা যাচ্ছে। এবং পরের পরের যে চোরটি আছে সে টাকা চুরি করেছে, এবং তিন নম্বর যে চোরটি দেখছেন সে সোনা চুরি করেছে। অতএব এখানে প্রথম ব্যক্তি একটি বাচ্চা চুরি করেছে।
বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে প্রথম বাচ্চাটি বেশি বিপদে আছে নাকি দুই নম্বর মেয়েটি বেশি বিপদে আছে? পারলে অবশ্যই উত্তরটি কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের cartoon video পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আর মজাদার ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে দুই নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে, কারণ দুই নম্বর বাচ্চাটির নিচে একটি গর্ত আছে এবং সেই গর্তে একটি বিষাক্ত সাপও আছে। এর জন্য আমার মনে হয় দুই নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম মজাদার কিছু cartoon video. তো এখন স্ক্রিনের ওপর আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন ব্যক্তি আছে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন ব্যক্তি মোবাইল চুরি করেছে? বন্ধুরা, এখানে তিন নম্বর যে ব্যক্তিটি দেখছেন সে হলো একজন মোবাইল চোর, এবং এক নম্বর ব্যক্তি মোবাইল বিক্রি করছে, দুই নম্বর ব্যক্তি মোবাইলের সঙ্গে সবজিও বিক্রি করছে। কিন্তু এখানে তিন নম্বর ব্যক্তি মোবাইলগুলো চুরি করে তার ঝুড়ির পাশে রেখে দিয়েছে। অতএব এখানে তিন নম্বর ব্যক্তিটি হলো একজন মোবাইল চোর।
বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এদের মধ্যে হত্যাকারী কে? ছবিটি ভালো করে দেখুন এবং তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা, যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান এবং যারা পারেনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যে মহিলাটিকে দেখছেন এই মহিলাটি এখানে হত্যা করেছে, কারণ একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেই মহিলাটির হাতে রক্ত লেগে আছে এবং এই রক্তটি দেখি বোঝা যায় যে এই প্রথম মহিলাটি এখানে খুন করেছে। বন্ধুরা, এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন দুজন ফুচকাওয়ালা আছে। তো এই ছবির দুটো ভালো করে দেখে বলুন তো এখানে কোন ফুচকাওয়ালাটি একজন কিডন্যাপার?
যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান এবং যারা পারেনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যে ফুচকাওয়ালা দেখছেন সেই ফুচকাওয়ালাটি হলো একজন কিডন্যাপার, কারণ তার পানির হাঁড়িতে একটি লক্ষ্য করলে দেখতে পাবেন একটি পিস্তল লুকানো আছে। এটা দেখি বোঝা যায় যে প্রথম ফুচকাওয়ালাই হলো একজন কিডন্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।